চিশতিয়া তরিকার ওজিফা কি? চিশতিয়া তরিকার ওজিফা কিভাবে করতে হয়? কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় আশেক আশেকিয়ান, জাকের জাকেরিয়ান, দিনদার ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব চিশতিয়া তরিকার ওজিফা কি, চিশতিয়া তরিকার ওজিফা আমরা কিভাবে পাঠ করব বা কিভাবে পাঠ করতে হয়। এই ওজিফাটি জানতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক মণ্ডলী, ওজিফা কি? দেখুন, আমি এর আগেও বলেছি যে আমাদের ব্যবহারিক জীবনে ওজিফা শব্দটি অনেকটা তাসবিহ, তাহলিল ও জেকের আজগার এই সকল বিষয়বস্তুর সাথে পরিচিত। যদিও আধুনিক আরবি ভাষায় ওজিফা শব্দটি চাকরি ও পেশা গ্রহণ অর্থে ব্যবহৃত হয়। আল্লাহ প্রাপ্তির পথে সালেককে, অর্থাৎ যিনি সাধন পথের প্রতীক, তো এই ব্যক্তিকে জিকিরের পাশাপাশি বিশেষ সময়ে বিশেষভাবে কিছু তাসবিহ তাহলিল করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, ওলি আউলিয়া, পীর মাশায়েখ গুণের অনুশীলিত তাসবিহ তাহলিলি আমাদের নিকট ওজিফা হিসেবে পরিচিত। বিশেষ ওজিফার সুফলও রয়েছে অনেক। তাই একজন সালেককে, অর্থাৎ একজন সাধককে, একজন আমল করনেওয়ালা ব্যক্তিকে তার নিজ পীর মুর্শিদের দিকে ধ্যান খেয়াল করে এই ওজিফাগুলি আদায় করতে হয়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, প্রিয় আশেক আশেকিয়ান ভাই ও বোনেরা, চিশতিয়া তরিকার ওজিফা কি? চিশতিয়া তরিকার ওজিফা হলো যে আপনাকে দুই হাঁটু নামাজে বসার মতন করে কেবলামুখী হয়ে বসে দুই চক্ষু বন্ধ করে কলবের দিকে, এই কলব লতিফার দিকে নিষ্ঠার সাথে ধ্যানে নিবদ্ধ করতে হবে, থাকতে হবে। তারপরে প্রথমে ইস্তিগফার তিনবার পড়তে হয়, যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার পড়তে হয়। তারপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পড়তে হয়, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে আমরা ঠিক একইভাবে 10 বার সূরা ইখলাস পাঠ করব বিসমিল্লাহ সহকারে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আমরা 10 বার এই সূরাতুল ইখলাসটি পাঠ করব। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে আমরা এই দরুদ শরীফটি পাঠ করব 11 বার, বা এই দরুদ শরীফটি আপনাকে পড়তে হবে, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই যে দরুদ শরীফটি আমরা পড়ে নিব 11 বার। তারপরে আমরা মনাজাত ও সওয়াব রেসানি আমরা এইভাবে সম্পন্ন করতে পারি, যেমন ইয়া আল্লাহ, আমি যাহা কিছু পড়লাম এর সওয়াব হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক রুহে এবং তার আওলাদ ও আসহাবগণের পাক রুহে এবং চিশতিয়া তরিকার সব পীরানে পীরের পাক রুহে এই সব নজরানাগুলি আপনি পৌঁছাইয়া দিন, আমিন। এরপরে আমরা এই নিয়মে আমরা নিয়ত করে নিব যে আমি আমার কলবের দিকে মতাওয়াজ্জাহ আছি, আমার কলব হযরত পীর সাহেব কাবলার কলবের ওসিলাই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের দিকে মতাওয়াজ্জাহ আছে, তাহার মোবারক কলব হতে তাওয়াজ্জুহ, মহব্বত ও জিয়ারতের ফয়েজ আমার কলবে আসুক। এরপরে আমরা এই দরুদ শরীফটি 100 বার পাঠ করব, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এটা আমরা 100 বার এই দরুদ শরীফটি পড়ব। তো ফজর নামাজের পর ঠিক এই একই নিয়মে আমরা এই সব রেসানিটি সম্পন্ন করব। এরপর আবারও ঠিক একইভাবে দুনো হাঁটু নামাজে বসার মতন করে বসে কেবলামুখী হইয়া চক্ষু দ্বয় বন্ধ করিয়া আমরা কি করব, এই কলবের দিকে নিবিড়ভাবে ধ্যান নিবদ্ধভাবে রেখে আমরা নিয়ত করব, যেমন যে কি আমি আমার কলবের দিকে মতাওয়াজ্জাহ আছি, আমার কলব হযরত পীর সাহেব কেবলার কলবের ওসিলাই হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এর কলবের দিকে মতওয়াজ্জাহ আছে, তাহার কলব হইতে তাওয়াজ্জহ ও মোহাব্বত ও জিয়ারতের ফয়াজ আমার কলবে আসুক। এরপরে আমরা এইভাবে চিশতিয়া তরিকার দরুদ শরীফটি ঠিক আমরা ওই যে যেটা আমি বললাম 100 বার আমরা পড়ব। সেটা হলো কি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নাতি শাইখ খাজা মুঈনুদ্দিন চিশতি ইমাম তরিকতে আউলিয়াল কামিলিন। এইভাবে আমরা এশার নামাজের পরও ঠিক এই ওজিফাটি আমরা পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকেই আমল করার জন্য তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।